আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আমরা আসছি আপনার সামনে। তাহলে আর দেরি কিসের, আলো নিভিয়ে শুনতে থাকুন আমাদের আজকের এপিসোড।
আসসালামু আলাইকুম, শানিল বলছি। অনেকদিন পরেই আমি আসলাম ছোট ছোট আরো কিছু ইনসিডেন্ট নিয়ে। অ্যাকচুয়ালি আগের বার যতগুলি আমি স্টোরি বলেছি, বা স্টোরি বলবো না, ইনসিডেন্ট বলেছি, একটু অস্বাভাবিক ঘটনার কিছু ইনফরমেশন। তো আমার ওগুলি ছিল সম্পূর্ণ আমার নিজের দেখা বা শোনা বা আমার সাথে ঘটে যাওয়া, আমাদের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। কিন্তু আজকে আমি কয়েকটা ইনসিডেন্ট যেগুলি বলবো সেগুলি অ্যাকচুয়ালি আমার নিজের সাথে না, বাট আমার খুব নিকট আত্মীয় বা তাদের সাথে কিছু আছে আমার তাদের মুখ থেকে শোনা। তো সেরকমই দুই একটা ছোট, সেরকম উল্লেখযোগ্যও বলবো না, বাট এখনো ভোলার মতো কিছু হয় নাই যে মনে রাখি নাই, এরকম কিছু ঘটনা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরাটাই হচ্ছে আমাদের বেশ আগের ঘটনা। আমার মামার বাসা ঘটনা কিছু আছে, আমার নানার বাসার ঘটনা কিছু আছে। তো প্রথমেই আমি একটা দুইটা ইনসিডেন্ট বলবো যেটা আমার মামার বাসার ঘটনা। যখন এটা আমি বলছি এইটিজ এর দিকে, আমরা তখন এইটিজ বললে ভুল হবে, অ্যাকচুয়ালি এটা সেভেন্টিজ এর ঘটনা, যখন আমরা স্কুলে পড়ি, লাইক সেভেন এইটে পড়ি। আমি আগেও আমার রেকর্ডিং এ বা গল্পে বলেছি যে আমার বাবা একজন ডিফেন্স অফিসার ছিলেন, তো সেই জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে থাকতাম। তো সেভেন্টিজ এর দিকে আমরা ছিলাম যশোর ক্যান্টনমেন্টে, যখন আমি স্কুলে পড়ি সিক্স সেভেন এর দিকে যশোরের ক্যান্টনমেন্টে দাউদ পাবলিক স্কুলে পড়ি। আর খুলনায় আমার বড় মামা, ওনারা খুলনায় সেটেল ছিলেন। আমরা প্রায় সময় দেখা যেত উইকেন্ডে সবাই মিলে আমরা মামার বাসায় চলে যেতাম। তো ওখানে যে আমরা দুই দিন কাটাতাম, দেন আবার আমরা ব্যাক করতাম। তো এটা খুব রেগুলারই একটা আমাদের ঘটনা ছিল যে আমরা উইকেন্ডে চলে যাব, ছুটির সময় চলে যাব। তো আমার মামার বাসাটা বিশাল এরিয়া, এখনো আমার মামারা খুলনায় থাকে, দৌলতপুরে। ওনার নাম আব্দুর রাজ্জাক আকন্দ, উনি মারা গেছেন। তো ওনার বাসাটা বিশাল এরিয়া জুড়ে ওনার বাসাটা ছিল। বাসার ভিতরে দুইটা পুকুর ছিল এবং আমার মামা র জুট এক্সপোর্টার ছিলেন। তো বাড়ির ভিতরে ওনার বড় বড় পাটের গোডাউন ছিল, অনেকগুলি ট্রাক ছিল ওনার বাসার বাইরে। তো আমাদের ছোটবেলায় তখন আমাদের আসলে খেলার একটা জায়গায় ছিল। দুপুরবেলা সবাই ঘুমালে আমরা বাসার পুকুরে পাড়ে যে খেলতে যেতাম, গুদামের ভিতরে লুকোচুরি খেলতাম আমরা ভাই বোনরা সবাই মিলে। তো আমাদের সাথে ওই সময় সত্যি কথা ওরকম কিছু ঘটনা ঘটে নাই, ঘটনা ঘটেছে আরো পরে। সেটা হলো যে আমরা শুনতাম যে আমার মামা যেহেতু বিজনেসম্যান ছিলেন, উনি অনেক রাতে বাসায় ফিরতেন। তো মামার কাছে প্রায় গল্প শুনতাম যে উনি অনেক রাতে যখন বাসায় ফিরতেন তখন ওনাকে বাসার ভিতরে তো আমাদের গার্ড ছিল, ওই রাত দুইটার সময় উনি যখন বাসি ঢুকতে যেতেন ওনার পাশ দিয়ে একটা মহিলা পুকুরের দিকে হেঁটে যেত, ওনাকে নাকি সালাম দিত। তো প্রায় সময় আবার উনি এটাও বলতো যে পুকুরে আমাদের শান বাঁধানো ঘাট ছিল খুলনার ওই বাসায়, তো ওখানে আহ উনি বসে থাকতে দেখতেন কাউকে, বাট উনি কাউকে বদরও করতেন না এবং কেউ ওনাকেও বদর করতো না। এবং এটা নাকি আমাদের বাসার আমার মামা মামি যে গার্ড ছিল, পুরানো অনেক গার্ড, তারা সবাই দেখেছে, বাট তারা খুব হার্মলেস ছিল, কাউকে কখনো হার্ম করে নাই। তো আমার কাজিনদের মধ্যে আমার সবচেয়ে ছোট যে বোন, ওর নাম মানহা, তো ও তখন একদম ছোট ছিল, ও ক্লাস টু তে পড়তো। ওর যে একটা ঘটনা সেটা যেমন আমরা অনেক বড় হয়ে খুব ভালো মতো এটা তোলপাড় হলো। কেন হলো সেটা হলো যে ও ছোট ছিল, ওর সাথে আমাদের বাসার একটা পুরানো বুয়া ছিল, তারও একটা ছোট মেয়ে ছিল। তো ওরা দুজন যেহেতু ছোট ছোট বাচ্চা দুজন, ওরা সারাক্ষণই একসাথে থাকতো, খেলতো এরকম। আহ কোন একটা দুপুরে আমার কাজিন সেই কাজের মেয়েটাকে নিয়ে ওরা হাঁড়ি পাতিল খেলবে দেখে পুকুর পাড়ে গেছে, জাস্ট ফুল পাতা ফল গাছের এগুলো কালেক্ট করতে খেলার জন্য। তো আমি আগেই বলছি এটা পুরাটাই শোনা গল্প আমার মামির কাছ থেকে। তো আমার মামি আমাদেরকে বললো যে এইটুকু বাচ্চা কাঁদতে কাঁদতে বাসায় চলে এসেছে, আসার পরে দেখা গেছে যে ওর একটা গালে একদম পাঁচ আঙ্গুলের একটা দাগ, এবং ও ভীষণ কান্নাকাটি করছে আর বলছে যে আম্মু আমি জানি না, আমাকে কে যেন অনেক জোরে একটা থাপ্পড় দিয়েছে। তো যেহেতু আমার মামি ব্যাপারগুলো জানতো যে এখানে আসলেও এই বাসায় কিছু একটা আছে, তো মামি কোন রকমের জিনিসটাকে ওকে ভয় যেন না পায়, ওকে শান্ত করেছে। তো এটা ছিল ওর ছোটবেলা, আমার কাজিন যে মানহা, ওর ছোটবেলার একটা ইনসিডেন্ট, বাট এটার সাথে রিলেটেড আমরা জানি না আজকেও, আজ পর্যন্ত একটা জিনিস খুব রহস্যময় রয়ে গেছে, সেটা হলো যে আমি যেই একটা কাজের মেয়ের কথা উল্লেখ করলাম, আর ওই মেয়েটা কিন্তু আমাদের আমার মামার বাসায় একদম ছোটবেলা থেকে, জন্ম থেকে এই পাঁচ বছর ছয় বছর পর্যন্ত সে বড় হয়েছে। তো আমি যেটা বলেছি যে আমাদের আমার মামার বাসায় বড় বড় দুটো পুকুর আছে এরকম, তো ওই বাসার বাচ্চারা সামহাও সাঁতার ছোটবেলা থেকে শিখে গেছে যে বাসার মধ্যে পুকুর ছিল, এবং সত্যি কথা আমরাও কিন্তু সাঁতার শিখেছি আমার মামার ওই পুকুরের মধ্যে। তো জন্ম থেকে ওই মেয়েটা সাঁতারে এক্সপার্ট ছিল। তো সত্যি খুব দুঃখজনক ঘটনা যে ওই মেয়ে কিন্তু আমার মামার বাসায় খুব কম বয়সে, আমি যেটা বলবো যে ছোট ছিল তখন, লাইক ছয় সাত বছরের বয়স, হঠাৎ একদিন মেয়েটা মিসিং হয়ে গেল। তো মেয়েটা মিসিং হয়ে গেল, পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে হুলস্থুল হয়ে গেল হুলস্থুল হয়ে গেল, এবং একদিন পরে ওই মেয়ের লাশ ভেসে উঠলো আমার মামার ওই পুকুরের মধ্যে। ও এত ভালো সাঁতার জানতো, আমি যেটা আগে বললাম যে ছোট্ট একটা মেয়ে কিন্তু ভীষণ ভালো সাঁতার কাটতো।
কি হলো, কেন হলো, পুকুরের মধ্যে সবকিছু পুলিশের কেস হলো, সবকিছু এভরিথিং is, কোনো আলামত নাই অন্য কিছু ইনসিডেন্টের, বাট মেয়েটাকে মেয়েটা কিন্তু পুকুরের মধ্যে ডুবেই মারা গেল এবং আজ পর্যন্ত আমরা জানি না যেটা কিভাবে হলো। তো মামার বাসার এরকম ছোট ছোট ঘটনা আরো যেমন আছে, আমি এটা একটা ঘটনা বললাম। আরেকটা যেটা ছিল ঘটনা যে আমার মামার বাসার ওই একই জায়গায়, মানে একই জায়গায় বলবো না, বাসা দিয়ে মেইন বাসায় ঢোকার মুখেই গেটের কাছে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল। তো দেখা যাচ্ছে যে ওই বাসার ওই ওই স্পেসিফিক ওই এরিয়াতে আমাদের বেশ কিছু বড় বড় অ্যাক্সিডেন্ট বা এরকম হয়েছে। তো আমি একটু আগে যে মানহা মেয়েটার কথা বললাম, ওর একটা বড় ভাই ছিল যে মানহা জন্মের আগেই এই বাচ্চাটা আমাদের ফ্যামিলির জন্য খুব দুঃখজনক ছিল। বাচ্চাটা তখন আহ মাত্র চার বছর বয়স, স্কুলে যাবে, আমার মামাতো ভাই ছোট, ওর নাম বাবু ছিল। তো ওই রাস্তায় ওই ওই রাস্তাটা হচ্ছে খুলনা যশোর রোডের হাইওয়ে ছিল। তো ছোট্ট একটা ভুলের কারণে হোক বা যেভাবেই হোক, ওই গাছের ওই নিজের বাড়ির সামনে এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করে মারা গেল। তো এটা আমাদের ফ্যামিলির জন্য একটা বিশাল শখ ছিল। অ্যান্ড ওই সেম প্লেসের মধ্যে আমার একটা মামার বন্ধু, সে খুব ডিপ্রেশনের রোগী ছিল। তো ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আমার মামা তার বন্ধুকে আমাদের বাসায় নিয়ে আসলো, মানে আমার মামার বাসায় নিয়ে আসলো যেন সে একটু ভালো ফিল করে। বাট এক রাতের পরে ভোরবেলা সকালবেলা দেখা গেল সে বাড়ির সামনে ওই রাস্তাতেই ওখানে সে সুইসাইড করলো। দেন থার্ড ঘটনা ছিল আমার আরেক ওই বাসারই, মানে আমার মামাতো ভাই ওই একই জায়গায় অ্যাক্সিডেন্ট করে, ভীষণ বৃষ্টি ছিল সেদিন, বৃষ্টির মধ্যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, পাওয়া যাচ্ছিল না। অনেক চব্বিশ ঘন্টা পরে আমার সেই ভাইকে উদ্ধার করা হলো, ট্রাকের একদম নিচে সে ফেন্ট হয়ে পড়েছিল। সে অ্যান্ড বোঝা যাচ্ছিল যে সে মানে অ্যাক্সিডেন্ট করেছে, কোনো কিছুতে হিট করেছে তাকে, তাকে আমরা চব্বিশ ঘন্টা পরে পাওয়া গেল ইন আ ভেরি ক্রিটিক্যাল সিচুয়েশনে। কি, এবং তার যখন সেন্স ফিরে আসলো কিছুই বলতে পারছে না যে অ্যাকচুয়ালি তার সাথে কি হয়েছিল, কেন সে ওখানে এইভাবে পড়েছিল ইনজিওর্ড অবস্থায়। তো এরপরে আমার মামি সামহাও বাসায় অনেক হুজুর টুজুর ডাকা হলো, অনেক কিছু করা হলো, এবং আমরা দেখলাম যে পরবর্তীতে শুনলাম যে ওই গেটের কাছে যে গাছটা ছিল সেই গাছটা কেটে ফেলা হয়েছে। তারপরে বাসার ভিতরেও অনেক কিছু করা হয়েছে। তো এখন যেমন আমি জানি না, অনেক দিন হয়ে গেছে ওরকম ঘটনা কিছু শুনি না, অনেকই আগের কথা বললাম, আজকে থেকে লাইক তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর চল্লিশ বছরের বেশি সময় আগেকার ঘটনা এগুলি যেটা ডিসকাস করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রত্যেকটা জিনিসের মধ্যে আসলেও কোনো রহস্য আছে কিনা, কোনো এক্সপ্লেনেশন তো অনেক কিছুরই আমরাও জানি না, আমার মামারাও জানে না যে কি হয়েছে না হয়েছে ওখানে। তো কিছু যে একটা অশরীরীর কিছু একটা আছে বা একটা শক্তি আছে, খারাপ শক্তি যদি বলি, তো সেটা তো অবশ্যই আমরা বিভিন্ন ইনসিডেন্টে বিলিভ করি সবকিছুতে। তো যাই হোক, আজকে কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি আমার কিছু ঘটনা বলবো, আমার মামার বাসার ঘটনা ইনসিডেন্ট যেটা হয়েছে, আর কিছু বলবো আমার নানার বাড়ির দিকের কিছু ঘটনা, যেটাও আমি আমার মামাদের কাছে শুনেছি, ওখানে আমার মামিরা আছে, আমার নানি যখন বেঁচে ছিলেন তার কাছ থেকে কিছু শুনেছি। বাট আজকে কিন্তু আমার আহ নানার বাড়ির ঘটনা আর কিছু বলবো না, যতটুকু বললাম আজকে শুধু আমার মামার বাড়ি পর্যন্তই থাকুক। কোনো একটা পরের ভিডিওতে, অডিওতে সরি, আমি হয়তো আমার নানার বাড়িতে কিছু ইনসিডেন্ট যেটা হয়েছে আমরা দেখেছি, আমরা শুনেছি, সেটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, আর অবশ্যই অপেক্ষায় থাকেন, আমি নেক্সট কবে আমার আরেকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো। Thank you.